প্রিয় দর্শক, একটা হাসি পাচ্ছে। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রায়গঞ্জে প্রশাসনিক সভাতে এসে বলেছিলেন কালিয়াগঞ্জে অনেক কিছু দিয়েছি, তার মধ্যে একটা নমুনা দেখতে পারছেন আপনারা। এই মুহূর্তে আমরা রয়েছি রাধিকাপুর ইকো পার্কে। এবার এবার দেখুন ইকো পার্কে ঠিক যাচ্ছি, Eco Park যাওয়ার রাস্তাটা দেখুন কেমন বেহাল রয়েছে। এটা হচ্ছে যেটা জানা যাচ্ছে কোটি টাকার কাজ রয়েছে, সঠিকভাবে লেখা নেই, জানা যাচ্ছে কোটি টাকার কাজ রয়েছে, প্রকল্প রয়েছে। এবার রাস্তাটা দেখুন, গেট দেখুন, একেবারে বেহাল রয়েছে। এই তো আমরা ঢুকে গেলাম রাধিকাপুরের ইকো পার্কে। দেখতে পারছেন দর্শকরা, দেখুন রাধিকাপুরের Eco Park পরিকল্পনা দেখতেই পারছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই, তিনি ঠিক টাকা পাঠিয়েছেন এই ইকো ইকো পার্কের জন্য, কিন্তু টাকা সঠিকভাবে কাজে লাগেনি যেটা মনে হচ্ছে। সঠিকভাবে একেবারে এখানে হয়তো ফিফটি পারসেন্ট টাকার টাকারও কাজ হয়নি যেটা জানা যাচ্ছে, মনে হচ্ছে এলাকাবাসীরা। গত আর সবথেকে বড় প্রশ্ন, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন রাধিকাপুরের Eco Park.
আমি জানি kaliyaganj ব্লকে রাধিকাপুরের টাঙ্গান নদীর পাড়ে একটি ইকো পার্কও তৈরি করা হয়েছে।
গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী রায়গঞ্জের প্রশাসনিক সভাতে বলেছিলেন রাধিকাপুরে Eco Park রয়েছে। সেই Eco Park দেখার জন্য দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি ব্লক থেকে এখানে Eco Park দেখার জন্য এসেছিলেন। তিনি কি বলছেন সেটাও জানাবো আপনাদের। কিভাবে আসলেন, কেমন
আমি তো মুখ্যমন্ত্রীর কথা শুনে আসলাম আজকে দেখতে।
দেখতে?
তো কই এখানে তো কই পার্কের কোনো রাস্তাঘাটের কোনো যোগাযোগ নাই, পার্কে ঢুকে দেখছি কিছুই নাই, দুদিকে দুটা ওই দোলনা বানাইছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি দোয়াপাড়া থেকে আসছি, কুশমন্ডি থানা, দক্ষিণ দিনাজপুর থেকে আসছি, পার্কে ঘুরতে আসি।
কোন কোন জেলা? কুশমন্ডি থানা, দক্ষিণ দিনাজপুর থেকে এখানে আসলাম রাধিকাপুরে ইকো পার্কে, কেমন কি বলবা তুমি এটা নিয়ে?
এটা তো Eco Park না, Eco Park তো মনেই হচ্ছে না এটা Eco Park.
তাই? তাহলে কি আমরা কি ভুল জায়গায় চলে আসছি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভুল জায়গায় চলে আসছেন। আমরা তো এমনি ঘুরতে আসছিলাম এখানে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলেছে Eco Park তৈরি করেছে রাধিকাপুরে, জানা আছে কোথায়?
কই ইকো পার্ক না তো এটা, Eco Park না তো এটা, মনেই হয় না যে Eco Park এটা।
কোথায় আসছেন আপনি?
রাধিকাপুরে আসছি,
কোথায়?
kaliyaganj থেকে রাধিকাপুরে আসলাম Eco Park দেখতে।
আচ্ছা, কিভাবে জানলেন এখানে Eco Park আছে?
ওই যে কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে রাধিকাপুরে বলে Eco Park করে দিয়েছে রায়গঞ্জের রাধিকাপুরে, তো দেখতে আসলাম ইকো পার্কটা।
আচ্ছা, কেমন লাগলো?
লাগলো এরকম ভালো লাগলো না,
কেন?
কিছুই নাই পার্কটার মধ্যে, কি আছে না আছে বসার ভালো মতো জায়গা, না আছে ঘোরার জায়গা, খাল খোল এরকমভাবে পড়ে আছে।
তাহলে কি মনে হচ্ছে, মুখ্যমন্ত্রী তো টাকা পাঠিয়েছে ইকো পার্কের জন্য, তাহলে টাকা তাহলে সব লুটপাট হয়ে গেল, এখানে কাটমানিতে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লুটপাট কাটমানি চলে গেছে, সব খেয়ে ফেলছে তাবর তাবর নেতাগুলা।
কালকে মুখ্যমন্ত্রী হচ্ছে জেলা সফরে এসে বললেন প্রশাসনিক সভাতে Eco Park করেছে রাধিকাপুরে, কেমন লাগছে Eco Park এখানকার?
কই বাবা, ইকো পার্কে তো কিছুই নাই। দোলনা বানাইছে এদিকে, ছটা আছে দোলনা, ছটা দোলনা আর একটা বাচ্চাদের ঝুলানো, মানে মানে চড়ে মানে নামতেছে সেতরায়।
হুম হুম
তো এই এই তো কয়টাই করছে, আর বসার করছে এখানে একটা।
না, ইকো পার্কের জন্য তো টাকা পয়সা ঠিক আসছে, টাকা তো আসছে।
বাবা আমি তো শুনলাম এর আগে সভাপতি বলল যে এক গোসাই চিন্তা করবেন না, এক কোটি টাকার স্যাংশন। তো এক কোটি টাকা যে বাবা কোথায় গেল না গেল সেটাও আর বলতে পারছি না। হ্যাঁ, তারপরে ধরেন যে রাস্তাঘাট এমন বেহাল যে মানে পার্কে যে লোকজন ঢুকবে আমার আশ্রম দিয়ে ঢুকতে হচ্ছে। আশ্রম যদি বন্ধ করে দেই আমি, তাহলে পার্কের কিন্তু রাস্তা আর নাই।
না, দেখতে পারছি তো, মানে উঠার রাস্তা ভালো নেই, গর্ত হয়ে আছে।
হ্যাঁ নাই, গর্ত হয়ে আছে।
হুম
তো বাবা তো শুনলাম,
পিকনিকের সময় তো এবার লোকজন ভালো আসছে।
আরে বা পিকনিকের সময় বাবা এখানে যা হয়েছে, মানে আমার আশ্রমের দরজার সামনে একদম পূর্ব পাশে বল খেলা মাঠ, শ্মশান মাঠ, আমাদের নদীদের কিনার একদম ভর্তি, মানে কোনো জায়গা নেই যে মানে গাড়ি ঘোড়া রাখবে আর লোকজন থাকবে, এমন অবস্থা।
রাধিকাপুরে Eco Park আছে, কি বলবা Eco Park নিয়ে?
Eco Park নিয়ে বলতে এটা park মনে হয়, কিন্তু park তো এটা তো সাধারণ একদম, সেরকম park বড় park না তো।
আচ্ছা, শুধু নামের শুধু নাকি তাহলে?
নাম, হ্যাঁ নাম, শুধু নাম যে park.
আচ্ছা, মানে মুখ্যমন্ত্রীর কানে তাহলে Eco Park আছে, কিন্তু Eco Park নেই।
হ্যাঁ, এটা নাম আর কি, যে park বলে সবাই ঘোষণা করছে, কিন্তু এটা park মনে হয় না যে park. যেদিক সে
সুবিধা আছে ইকো ইকো পার্কের সুবিধা, কোনো সুবিধা আছে?
কোনো সুবিধা নেই এখানে, যেদিক সেদিক থেকে লোক আসে, কোনো মানে একটা যে গেট থাকবে, লোক জাগবে ওখানে, ওদিক দিয়ে প্রবেশ করবে, সেই জিনিসটা নাই।